সরিষাবাড়িতে হাসিনা পতনের এক বছর পূর্তিতে বিজয় র‌্যালি, নেতৃত্বে BNP শীর্ষ নেতারা।
সংবাদদাতা রুবেল রানা, সরিষাবাড়ি প্রতিনিধি।
জামালপুর সরিষাবাড়ি গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতনের এক বছর পূর্তি উপলক্ষে জামালপুরের সরিষাবাড়িতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP আয়োজিত একটি বিজয় র‌্যালি অনুষ্ঠিত হয়। র‍্যালিটি শুরু হয় সরিষাবাড়ি জালুপাড়া ঘাট এলাকা থেকে এবং শেষ হয় পপুলার মোড়ে। এতে BNP ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। র‍্যালি শেষে এক সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করা হয়, যেখানে দলীয় নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন। সমাবেশে বক্তব্য রাখেন জামালপুর জেলা বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ ফরিদুল কবির শামীম তালুকদার।
আজকের এই শোক র‍্যালি, বিজয় র‍্যালিতে আমরা ঘোষণা দিতে চাই, আগামী দিনে জাতীয়তাবাদী দল দেশ পরিচালনার দায়িত্ব পেলে আমরা এই শহীদদেরকে যথাযথ মূল্যায়ন করব এবং তাদের পরিবারকে কর্মসংস্থানের ব্যবস্থা সহ সার্বিক ব্যবস্থাপনায় থাকবে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে বিজয়ের এদিন আমাদের জন্য গৌরবের। আওয়ামী সরকারের পতনের সূচনায় সরিষাবাড়ির জনগণ ঐতিহাসিক ভূমিকা পালন করেছে।
সেই দিনও এই বাংলাদেশে
আরও বক্তব্য রাখেন সাবেক মেয়র ও সরিষাবাড়ি পৌর বিএনপির বর্তমান সভাপতি মোহাম্মদ এ কে এম ফয়জুল কবির শাহিন তালুকদার। তিনি বলেন, এই বিজয় র‍্যালি আমাদের দৃঢ় মনোবল ও আন্দোলনের ধারাকে স্মরণ করিয়ে দেয়।
BNP এবং অঙ্গ সহযোগী সংগঠনের মাধ্যমে আমরা পনেরো বছর রাজপথে হাসিনা বিরোধী আন্দোলনে ছিলাম। আমাদের আন্দোলনে এই পনেরো বছরে তিনশো নেতা কর্মী আমাদের নিহত হয়েছে।
সামনে আরও কঠিন পথ পাড়ি দিতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সরিষাবাড়ি থানা বিএনপির সভাপতি জনাব আলহাজ আজিমউদ্দিন, যিনি আজকের র্যালির প্রধান আয়োজক হিসেবেও দায়িত্ব পালন করেন।